এবার ডাকলে দুরে রে পারে গোপন পুরে রে এবার রামাই ডাকলে পারে গোপন পুরে এবার আমায় ডাকলে দুঝামায় নামিয়েছি যে সঙ্গে বোঝামর নামিয়েছি যে সঙ্গে আমায় নগুণি যে স্তব্ধ রাতে স্নিগ্ধ পান করাবে তৃষ্ণ তুরে এবার আমায় ডাকলে আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধু আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধু তার প্রদীপ খানি প্রাণে আমার জলবে তারা প্রদীপ খানি প্রাণে আমার জলবে আমার যত কথা ছিল ভেসে যাবে তোমার সুরে এবার ডাকলে দূরে রে সাগর পারে গোপন পুরে এবার ডাকলে